বিসমিল্লাহ। র্যাপের জন্য করবো তো, এই জন্য। আজ কয়েকদিন থেকে ফেসবুকে আছে না ছোট ছোট রিলস আসে যে, আমার এই রূপোর চুড়িটা অনেকে দেখতে চেয়েছেন। আসসালামু আলাইকুম। আয়াত আহিলকে নিয়ে এখন আমি যাচ্ছি ওদের ফুটবলে। আর দিনটা আজকে ভালো ছিল আলহামদুলিল্লাহ, কারণ বৃষ্টি ছিল না। লাস্ট কয়েকদিন তো অনেক বেশি বৃষ্টি ছিল, তো আজকে বৃষ্টি ছিল না, বাট ঠান্ডা আছে। তো চলেন আজকে ভিডিও বা ব্লগটা এখান থেকে শুরু করি। আজকের ভিডিওটা আমরা বিকাল থেকে শুরু করছি, তাই না আহিল? আহিল সারাদিন আজকে আহিলের ফার্স্ট ডে ছিল, কেমন গেল?
Good, good, good.
School থেকে আসছে, একটু রেস্ট নিচ্ছে, এখন যাবে ফুটবলে। আর ফুটবল থেকে আসবে, তারপর আমরা একটু বাসায় মজার ইয়ামি ইয়ামি খাবার রান্না করার চেষ্টা করব। আজকেও আপনাদের Ibrahim ভাই বাইরে গেছে আর এই শপিংগুলো করে নিয়ে আসছে, মানে বাইরে গেলেই শপিং। কিচেনের ওই অবস্থা। আমি চিকেন ব্রেস্ট হচ্ছে ভেজাইছি, এগুলোকে কেটে ম্যারিনেট করবো। চিকেন ব্রেস্টকে এখানে চিকন চিকন করে এভাবে কেটে নিচ্ছি। এর ভিতরে এখন আমি দিয়ে দিব হচ্ছে ডার্ক সয়া সস। সব কিছুতে মাখাবো, মাখায় আমি রাখবো। এটা বেশি সময় যেহেতু চিকেন তো বেশি সময় মাখাতে হয় না, এটা দিলাম। তারপরে সব কিছু আর কি একটু একটু করে, ওখানে সয়া সসটা একটু কম ছিল, একটু দিয়ে দিলাম। Sweet chilli. আর দেখছো মা কি বানাচ্ছি, এসে কি খাবা?
Yeah.
ব্ল্যাক পেপারের ডিব্বাটা খোলো,
Yeah, okay. I need to go do my stuff though.
যাও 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 করো, পাপড় এটা করে ফেলো।
Yeah, okay. Wait, what are you making though?
Black pepper, Hmm,
What are you making though?
এটা তোমার চিকেন র্যাপ খাবা। সো র্যাপের জন্য চিকেন ম্যারিনেট করতেছি, for
Oh. Are you frying it or are you grilling it?
Just গ্রিলের মতন করব, ফ্রাই করব না। সো এটা ভালো করে মাখাই ফেলি, একটু লবণও দিব এর ভিতরে, একটু ঝাল ঝাল যেহেতু ওরা একটু পছন্দ করে, সো আমি একটু চিলি পাউডারও দিব, সাথে দিলাম লবণ, একটু টমেটো কেচাপ দিয়েছি, চিলি পাউডার দিয়ে ভালো করে এটাকে মাখালাম, মাখায় রাখবো। এখন যাবো হচ্ছে আহিলকে নিয়ে ফুটবলে, ফুটবল থেকে এসে তারপর ওদের দুই ভাইকে আমি এটা র্যাপটা তৈরি করে দিব। আর এখানে আপনাদের Ibrahim ভাইয়ের চা রেডি করে ফেলেছি, চা রেডি। আমাদের কন্ডেন্স মিল্কও নাই, আবার দুধ নাই। এই জায়গাটাতে একটু পরে আবার পানি হয়ে গেলে কত সুন্দর লাগবে। এখানে না কোথায় একটা আপেল গাছ,
এখানে না, ও কলেজের পাশে আহিলকে দিয়ে আর একটু সামনে
হ্যাঁ,
কলেজের।
মানে খাওয়ার থেকে না গাছ থেকে আপেলগুলো পাড়তে বেশি সুন্দর লাগে, নাকি ঠুস ঠুস করে শুধু পারি। যাও যাও।
Is this everything?
হ্যাঁ, আর কি চাও? হুম, এখানে খেলো না আয়াদ। হুম, আস্তে আস্তে।
You right, man?
না না, আচ্ছা, এখান থেকে বসার জন্য মার একটা চেয়ার নিতে হবে। ওইখানে না থাকলে, ওই যে ওখানে না থাকলে একটা এসে নিয়ে মাকে দিও।
Sure.
হুম হুম। বাইরে থেকে এসেই ওদের তো শুক্রবারে, শুক্রবারটা একটু আসলে বেশি ব্যস্ততায় যায়, আর মানে ইয়ে থেকে এসে ফুটবল থেকে এসে অত বেশি টাইম থাকে না। আহিল গেছে গোসলে, আমি ভাবছি যে গোসল ও গোসল সারতে সারতে আমি এখানে র্যাপের জন্য রেডি করে ফেলি। সো চিকেনটা এখন কিন্তু আমি শুধু এর ভিতরে কি দিছি, আমি একটু মিল্ক দিছি, দিয়ে এখানে তেল দিছি সামান্য, কারণ পরে আমি বাটার দিব। বিসমিল্লাহ। র্যাপের জন্য করবো তো, এই জন্য আসলে। আহিল শাওয়ারে যাও, মিয়া ভাই দিবে বাবা। আচ্ছা দিবে তো, একটু পোড়া পোড়া হবে। হ্যাঁ, আজকে তুমি বানাচ্ছ আয়াদ, তোমারটা?
I'm making mine here.
ওকে, তোমারটাই বানাও। আহিল তো হাবিজুবি কিছু খাবে না, না? আহিলকে টমেটো দিও না, আহিল টমেটো চায় না। চিকেন মা দিয়ে দেবো উপরে, নিয়ে আসো। আর কি কি দিবার উপরে?
Pickles.
কি করে নাও দাও। এক র্যাপ বানাতে যে কত ঢং করবে। হইছে রে বাবা, এবার চিকেন দিব
Gone.
না, আসো প্লেট নিয়ে আসো।
Mm-hmm.
ওহ, কি দিয়ে উঠাচ্ছে না। ওকে, এটা হচ্ছে আইলেটটা রেডি করছি। আর দিব, দেখো
No.
Ketchup দিব। কেচাপ দিলে মনে হয় না অত বেশি মজা লাগবে। দিব
Huh?
ইয়েতে যে র্যাপ তৈরি করে ওরা কিন্তু কেচাপ দেয় না, উনি মেয়ো দেয়।
Okay.
Okay,
It's made. Oh, because I am not the best at doing it.
ও মা করে দিচ্ছি। হ্যাঁ
I am not the best at doing it, but I am.
হ্যাঁ আয়াত পারছো না, মা করে দিব।
No, I think I did it wrong as well.
Okay
Is it?
Okay okay খাও।
Yeah.
এটা তোমাদের লাঞ্চ অ্যান্ড ডিনার, তোমরা বাসায় এসে কেউ কিচ্ছু খাও নাই।
Yeah.
ওকে খাও খাও। চিকেন ঠিক আছে বাবা?
Mm-hmm.
Okay,
I have the, the just the tortilla first and then.
কেন তুমি তো একটা চিকেন টেস্ট করছো, কেমন হয়েছে?
Really good. You did it.
Hmm?
You did.
না মেবাই খাইনি।
Yes.
আগে একটা চিকেন ট্রাই করছো?
Yeah.
আমি কইছিলাম,
Right there.
Yeah.
ও আমি দেখিনি। তুমি কি মেবারটা দেখি তোমার ইয়ে আহিলের ভিতরে এত বেশি ইয়ে হয়ে গেছে যে
Lettuce. I can see a chicken.
লেটুসও বেশি নিচ্ছে আহিল। দেখে লুক এট মি, এই পাশে দেখাও, তোমার তো এই পাশে দাঁত পড়ছে, এই পাশে খাও। বেচারা দাঁতের নিয়ে খুব সমস্যা আছে, শুধু দাঁত পড়ে যায়। এখানে আপনাদের Ibrahim ভাইয়ের জন্য একটা র্যাপ রেডি করে রাখছি, আসার পরে খাবে। এটা হচ্ছে আমাদের দুপুর আর রাতের ঝটপট রান্না বা খাওয়া। আমি আর আহিল একটু হাঁটতে বের হয়েছি, আর হাঁটতে বের হয়ে নুপুরাপুর বাসায় যাব, কারণ আহিল রোডের থেকে ওঠো, নুপুরাপুর নতুন টিভি কিনছে, তো আমি একটু টিভি দেখে যাই। কিন্তু এখন তো উইন্টার চলে আসছে, প্রায় দিন ছোট হয়ে গেছে, তো আমি একা একা বাইরে বের হইলে আপনাদের Ibrahim ভাই চিল্লাই, কারণ একা দিনকাল ভালো না, তো বলছে একা একা বাইরে বের হইতে না। তো তাড়াহুড়ো করে আমি আর আহিল নুপুরাপুর বাসায় যাচ্ছি, আয়াত বাসায় একদম পাশেই তো। তারপর আপনাদের Ibrahim ভাই যাওয়ার সময় নিয়ে যাবে। রিয়া বড় একটা চাঁদ উঠছে আকাশে। চিকেন কেমন হয়েছে?
ভালো, আমার কাছে চিকেন ভালোই লাগছে, বাট এর আগের বার অনেক আরো বেশি মজা ছিল। এবার কেমন যেন কেমন একটু
কেমন একটু কি
আগের বারের মতো মজা না। আগের বার মনে হয় যেন স্পাইসি আর একটু বেটার ছিল, আজকে প্লেন হয়ে গেছে বেশ প্লেন।
আজকে কম দিছি, প্লেনই করছি আমি
ঠিক আছে, এটা শুধু সালাদ দিয়ে খেতে হবে, একটু রুটি মুটি না, সস না, শুধু সালাদ আর এই চিকেন খাইলে ঠিক আছে, বাট সস রুটি মুটি খাইলে আর আর খাওয়া কি চিকেন বেশ দুই প্যাকেট আছে।
কালকে। না আর নাই তো চিকেন শেষ। না না না, মানে বানাইছিলাম যে এটা শেষ, একদম মানে চোখ বড় বড় হয়ে গেছে।
ও
কালকে একটু হচ্ছে অন্যরকম জিনিস খেতে ইচ্ছা করছে, আর তাও আমার না, বিশেষ একজনের খেতে ইচ্ছা করছে, কারণ সে হলো আল্লাহর রহমতে, মানে কি বলবো, আচ্ছা আল্লাহর রহমতে যাই হোক, তার বিশিষ্ট একজনের খেতে ইচ্ছা করছে আমার হাতের পেঁয়াজু, বেগুনি, ছোলা, আলুর চপ, মানে আমরা ইফতারিতে যেমন মাখাই আর কি, সেম ওরকম। তো এটার জন্য আমি বেসন গোলাবো, আর বেসন গোলানোর জন্য আমি এখানে বেসন নিলাম। আগে একটু আদা রসুন পেস্ট দিয়েছি, একদিন আগে গোলায় রাখলে হয় কি, মানে বেগুনিটা ভাজলে অনেক সুন্দর ফুলে এবং অনেক খেতেও অনেক বেশি মজা লাগে। এই কয়েক বছর ধরে বেসন কিনি, বেসনগুলো একদমই ভালো পড়ে না, আল্লাহই জানে এটা কি হবে। তো এখানে আমি হচ্ছে জিরা গুঁড়া দিয়ে দিলাম, মানে যা যা মশলা আছে সব একটু একটু দিয়ে দিব। এর ভিতরে একটু FOOD কালার দিয়েছি, তারপরে হচ্ছে চালের গুঁড়া, আবার বেকিং পাউডার, সব কিছু দিয়ে ভালোভাবে মিক্স করতেছি। এটা আমি গুলায় রাখবো। মিক্স করার পর ও লবণও দিয়ে দিয়েছি। আজ কয়েকদিন থেকে ফেসবুকে আছে না ছোট ছোট রিলস আসে যে, তো অনেক সময় ওইখান থেকে দেখে নাটক দেখি, মুভি দেখি, যেটা ভালো লাগে। তো অনেক আগে ছোটবেলায় একটা মুভি দেখছিলাম, কলকাতারই আলো, ঋতুপর্ণার। তো আজ কয়েকদিন থেকে আমি চিন্তা করতেছি যে আলোটা দেখবো, কারণ আমার ওই ছোটবেলায় দেখছি, এরপরে আরও মানে কয়েকবার নিজে নিজে দেখার পরে ছবিটা আমার কাছে এত প্রিয় এবং এত ভালো লাগে যে আমি যতবারই দেখি খুবই ভালো লাগে, মানে পুরনো হয় না। তো ভাবতেছি যে এইগুলা শেষ করে যে মুভিটা বসে বসে দেখবো। আপনারাও যদি কেউ না দেখে থাকেন তাহলে অবশ্যই কলকাতার বাংলা মুভি আলো দিয়ে দেখবেন। মুভিটার নাম হচ্ছে আলো, ভালো লাগবে আশা করি। আমার কাছে তো খুবই ভালো লাগে এই টাইপের গ্রাম্য বা এই টাইপের মুভিগুলা। রান্না করার জন্য এখানে মিট বের করে রাখছি, খুবই খিদা লাগছে, মন চাচ্ছে একটা ডিম খাই, কিন্তু এখন আসলে খাবো না কিছুই। এটা থাক, আপনাদের Ibrahim ভাই কাছ থেকে এসে খাবে। আর মুরগি এতটুকুই আছে, এখানে বেসনটাও গোলায় রাখছি। মোটামুটি সব কিছু কাজ টাজ শেষ। আর কালকে তো শনিবার, আয়াদাহিল বাসায় থাকবে, তো সকালে উঠেই দুই ভাই তাদের মতন করে, এখন আয়াত মাসাল দিলে বড় হয়ে গেছে তো, দুই ভাই মিলে একটা মানে আলাপ আলোচনা করে কিছু খেতে পারে। আমাকে ডাক দেয়, আমাকে জিজ্ঞাসা করে, পরে আমি ওইটা ম্যানেজ করে দিই।
টেবিলটাই তো এখনো গোছানো হইল না। এর উপরে এখন ফল রাখছি, যেটা আমার দেখতে খুবই সুন্দর লাগছে, এই জন্য আমি এটাতে ফল মানে ফল নিয়ে টেবিলে রাখছি। আমার কাছে মনে হচ্ছে খুবই সুন্দর সুন্দর একটা রাজকীয় রাজকীয় ভাব। আমার এই রূপোর চুড়িটা অনেকে দেখতে চেয়েছেন, এই যে রূপোর চুড়িটা এরকম। আমাকে নিয়ে কেউ মুভি দেখতে বসলে বা ইমোশনাল নাটক মুভি যেটাই হোক না কেন দেখতে বসলে আমাকে নিয়ে সবাই হাসবেন। আমি জানি না, আমি এখনও যে কোনো কষ্টের মুভি দেখলে কাঁদতে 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 শেষ হয়ে যায়। একটু আগেই হচ্ছে মানে মাত্রই দেখা শেষ করলাম, জানি না কেউ দেখছেন কি না, যে কলকাতার একটা হচ্ছে মুভি আছে আলো, ঋতুপর্ণার। তো ওইটা সেই ছোটোবেলায় দেখছিলাম, এরপর থেকে এইটা আমার এত ভালো লাগছে এই মুভিটা, আমি প্রায় কিছুদিন পর পর এইটা দেখি। মানে এত সাবলীল, মানে এত সুন্দর ভালো লাগে আমার আর কি। লাস্টটুকু অনেক বেশি কষ্টের থাকে, তো ওইটা দেখেই কাঁদতেছিলাম, খুব কাঁদছি। এটা আপনারা কেউ দেখে না থাকলে দেখবেন, আপনাদের কাছে ভালো লাগবে। আমার কাছে তো সবসময় ভালো লাগে, আর যারা দেখছেন তারা অবশ্যই বলবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। আমার মতন কি আপনারা এরকম ভ্যা ভ্যা করে কান্না করছেন কিনা? আমি তো একদম পুরো জোরে জোরে ভ্যা ভ্যা করে কাঁদছি আর কি। যাই হোক, আজকের দিনটা আলহামদুলিল্লাহ ভালো গেল। আর এই তো যেমন গেল আর কি, তারপর সব কিছু মিলে আলহামদুলিল্লাহ। সো আজকের মতন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদে রাখে। আমিও বা আমরাও দোয়া করি আপনারা যে যেখানে আছেন আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আর প্রত্যেকটা মাকে যেন তার সন্তানের জন্য অন্তত আল্লাহ সুস্থ রাখে, ভালো রাখে, তাদের একটা বুঝ না হওয়া পর্যন্ত আল্লাহ যেন সব মাদেরকে বাঁচায় রাখে, এটাই দোয়া থাকবে। এখনকার মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।